ডাক্তার অভয়ার মৃত্যু রহস্যে ধর্ষণ ও মৃত্যু রহস্যে নতুন মোড়। হ্যাঁ, গত কয়েকদিন আগে শিয়ালদা আদালত এবং হাইকোর্টে আমরা জানি একসঙ্গে কেসটা চলছে। সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে ট্রান্সফার করিয়ে কেসটা নিয়ে আসতে পেরেছেন অভয়ার বাবা এবং মা। তো সেটা তো চলছেই, প্লাস শিয়ালদা কোর্টেও কিন্তু নানান মানে আপডেট জমা পড়ছে। কিসের আপডেট? যে সিবিআই যে তদন্ত এক সময় বন্ধ করে দিয়েছিল, সেই তদন্ত নতুন করে তারা শুরু করতে বাধ্য করা হয়েছে তাদেরকে বলা যেতে পারে। এবং সেই তদন্তে কিন্তু নতুন নতুন মোড় আসছে। যে আমরা দেখেছিলাম যে অভয়ার ধর্ষণ এবং হত্যা রহস্যের সঙ্গে যোগ আছে কি নেই, যে তৎকালীন আরজিকরের প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষের অনেক কথা শোনা গিয়েছিল, অনেক কিছু তার কালাচিঠা খুলে গেছিল, আমরা বহু কিছু জানতে পেরেছিলাম। তবে তার কতটা সত্য কতটা মিথ্যা আজও কিছু প্রমাণিত সেভাবে হয়নি। তবে এখন কিন্তু সিবিআই এটা প্রমাণ করছে, তারা জান জমা দিচ্ছে কার সম্পর্কে, তারই সম্পর্কে, এই সন্দীপ ঘোষের সম্পর্কে তারা এমন কিছু তথ্য জমা দিচ্ছে। কিসের ভিত্তিতে? ষোলো জন সাক্ষীর বয়ানের ভিত্তিতে। সেই সাক্ষীদের মধ্যে কারা আছেন? অতি অবশ্য করেই আরজিকর হাসপাতালেরই junior doctor, senior P G T, junior P G T এবং হসপিটালের স্টাফ, এই ধরনের অনেকেই রয়েছেন। তো সিবিআই এখন যে নতুন করে তদন্ত শুরু করার করার পরে বেশ তদন্ত হাওয়া পেয়েছে বলা যেতে পারে। এবং নতুন একটা যে মোড় এলো, সেই মোড়টা কি? সেই মোড়টা আর কিছুই নয় যে যে বলা হয়েছিল যে চার্জশিট দেওয়াই যায়নি, তিন মাস যখন হয়ে গেছিল যে দু মানে আর মানে হত্যার তদন্ত, হত্যা এবং ধর্ষণের তদন্তে যে তিন মাস হয়ে গেছে কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো চার্জশিট দেওয়াই যায়নি এবং তৎকালীন টালা থানার ওসির বিরুদ্ধে। অতএব তারা কিন্তু জামিন পেয়ে গেছিলেন কেসটা থেকে। যদিও অন্য কেসে, যে দুর্নীতির কেসে তখনও তারা বেরোতে পারেননি এবং এখন যা মনে হচ্ছে আর বেরোতে পারা যাবে না খুব সম্ভবত। তবে এদেশে বা এই পশ্চিমবাংলায় কিছুই অসম্ভব নয়। তো ফিরে যাই সেই কেসের একদম তদন্তের প্রথম দিকে কি হয়েছিল সেই প্রসঙ্গে। তার আগে বলে নিই, welcome back to my channel world of dola সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। তো এই যে বিষয়টা নিয়ে অনেক দিন ধরে বলছি যে প্রতি মুহূর্তেই আমাদেরকে আশা দেওয়া হচ্ছে, আমি জানি, আমার চ্যানেলেও আমি বলেছি, কারণ দেখুন যেভাবে আপডেট সামনে আসে, যে এই যে লয়ার যিনি রাহুল দাস, যিনি স্পোক্স পারসন বলা যেতে পারে, যিনি বলছেন সিবিআই এর পক্ষ থেকে, যিনি লয়ার, যে যেভাবে তিনি বলেন যে এই ডাক্তার এসে পৌঁছবে, সে কি মানে ভারতের প্রতিবেশী কোনো রাষ্ট্রে আছে, এই কয়েকদিনের মধ্যেই চলে আসবে, এই তো মে মাসের প্রথমেই তার কোর্টে তার নাম জমা পড়ার কথা এবং তাকে হাজির করার কথা ছিল, কিন্তু এখন সেটা নিয়ে আর কোনো কথা শুনছি না। এখন শোনা যাচ্ছে এই যে ষোলো জনের সাক্ষী নেওয়া হয়েছে, প্রথম শোনা গেছিল বারো জন, এখন শোনা যাচ্ছে ষোলো জন, এখন এটার ওপর দেখছি হাইলাইটেড। এখন কিন্তু ওই ধর্ষণ এবং হত্যা রহস্যের যে তদন্তে যে লাইটটা পড়ার, মানে যে বলে না যে ফোকাসটা একটু সরে গিয়ে চলে গেছে আরজি করে দুর্নীতি তদন্তে। কিন্তু এরা এমন একটা কথা বলেছেন রিসেন্টলি যে এই যে দুর্নীতির যে তদন্ত হচ্ছিল, যে ক্যাফেটারিয়া, যে মৃতদেহ বিক্রি, যে সমস্ত আমরা সেই সময় শুনেছিলাম সব আশ্চর্য আশ্চর্য ঘটনা, যে সেখানে নীল ছবি শ্যুট করা হতো, তখন মনে হয়েছিল খুব আকাশ কুসুম ব্যাপার, এগুলো বোধহয় রটনা। কিন্তু এখন কিন্তু সিবিআই এর পক্ষ থেকেই জানানো হচ্ছে যে এগুলো আমাদের মনে হচ্ছে হয়তো রটনা নয়, কারণ তাদেরই যে লয়ার সেই রাহুল দাস তিনিই বলছেন যে ক্যাফেটারিয়া, স্পার্কিং, যে পার্কিং স্পেস, এইগুলো যে তোলাবাজি করা হতো, যে দুর্নীতি হয়েছিল, তারপরে আরও যে ছোট ছোট দোকানপাট বসিয়ে সেখান থেকে যে তোলাবাজির যে সমস্ত আমরা দেখেছিলাম যে আক্তার আলী, যিনি আগেই রাজ্য ভার্সেস আক্তার আলী একটা কেস হয়েছিল, উনি কিন্তু বহুদিন থেকেই বিভিন্ন দরবার মানে বিভিন্ন জায়গায় দরবার করেছিলেন এই দুর্নীতি নিয়ে, তো তারপর তাকে অনেকবার ট্রান্সফারও করা হয়েছে। তো কথাটা হচ্ছে যে এই যে জিনিসগুলো সেই তদন্তে শোনা গেছিল সব জায়গাতেই এই সন্দীপ ঘোষের নাম জড়িয়ে আছে এবং এই দুর্নীতির তদন্ত কিন্তু করছিল, সিবিআই করছিল। তো হত্যা এবং মৃত্যুর যে রহস্য তারা পরিষ্কার করে সবকিছু ডিনাই করে দেয়, তারা জানিয়ে দেয় যে এক সঞ্জয় রায় ছাড়া কেউ দায়ী নয়, অতএব তার কিন্তু যাবজ্জীবন মানে আজীবন কারাবাসের সাজাও হয়ে যায় লোয়ার কোর্টে। তারপরে সে হাইকোর্টে অ্যাপিল করে, এখনও সেটার কিছু শোনা যায়নি সেই কেসটার কি হলো, তার অ্যাপিলের এগেনস্টে কি হলো। এবার কথা হচ্ছে যে এই যে দুর্নীতি, যে আরজি করে যে দুর্নীতি, বিভিন্ন বিষয়ে দুর্নীতি, এবং সেখানে কোটি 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 টাকা, কত হাজার কোটি বা কত শো কোটি আমি বলতে পারবো না, সেটা জানা নেই। তো জানা যাচ্ছে যে সেই দুর্নীতির যে তদন্ত হচ্ছে তার থেকে এই যোগ তারা খুঁজে বার করতে পেরেছেন, এইটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যে যোগটা তারা খুঁজে বের করতে পেরেছেন যে এত দুর্নীতি হয়েছিল। এমনকি এই যে ওষুধ, রিসেন্টলি আমরা যে কয়েক মাস আগে শুনেছি যে মান উত্তীর্ণ হতে পারছে না এইরকম ওষুধ কিন্তু শুধু আরজিকর নয়, সমস্ত সরকারি হসপিটাল হয়তো বা বেসরকারি হসপিটালেও যে এই যে রিঙ্গার ল্যাকটেট স্যালাইন, যেটার জন্য এক প্রসূতি মারাও গেছিলেন, হয়তো আমাদেরও মধ্যে কেউ কেউ এই স্যালাইন নিয়ে হয়তো বাই চান্স বেঁচে গেছি বা অনেকে মারাও গেছেন, কে বলতে পারে, সেভাবে তো আর তদন্ত হয়নি সব কিছুর। তো যাই হোক, তো এইগুলি সমস্ত এই যে ওষুধ দুর্নীতি, যে মান অনুত্তীর্ণ ওষুধ হোক বা এক্সপায়ারি ডেটের ওষুধকে আবার মানে ডেট আছে বলে চালিয়ে দেওয়া হোক, যেটা শোনা গেছিল যে অভয়া ধরে ফেলেছিল, এবং ঠিক এটাই আজকে সিবিআই এর তদন্তে উঠে আসছে যে ষোলো জনের সাক্ষ্য নেওয়ার পর তারা এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে অভয়া ধরে ফেলেছিল, এই সমস্ত দুর্নীতির গভীরে চলে গেছিল, শুধু না সে প্রমাণ সংগ্রহ করে ফেলেছিল এবং সে হয়তো এটা বলেছিল এদেরকেই, এই যে নেক্সাসের মধ্যে যারাই ছিল, আমরা জানি অভিক বিরূপাক্ষ অনেক নাম আমরা শুনেছি এবং যে থ্রেট কালচারের আমরা ব্যাপারটা দেখেছি শুনেছি, যে অনেক কিছু জানা গেছিল, অনেক ভয়েস কল ঘুরে বেরিয়েছিল, সেগুলোকে সব ফলস বলে নস্যাৎ করে দেওয়া হয়েছে। যথোপযুক্ত জায়গা থেকে আমরা জানি যে ঘোষবাবু এগুলি করেই থাকেন, তাকে দায়িত্ব দেওয়াই থাকে, তিনি সেগুলো করেছিলেন আমরা জানি। তো কথা হচ্ছে, এবং আমরা জানি একজন রাত দুটো অবধি সেদিন লেগেছিলেন ফোনে, কার সঙ্গে তিনি ফোনে কথা বলছিলেন, হয়তোবা এই সন্দীপ ঘোষের সঙ্গেই হবে। এবং শোনা যাচ্ছে তার নিজস্ব ব্যক্তিগত নোট প্যাডে, রাইটিং প্যাডে যে বার্থডে উইশ করে তিনি দিয়েছিলেন সেই বিশেষ ব্যক্তি, হ্যাঁ, তো কাকে দিয়েছিলেন? এই সন্দীপ ঘোষকেই জানিয়েছিলেন বার্থডে উইশ। তো এর থেকে অনেক কিছুই মানুষ আন্দাজ করতেই পারেন এবং তখনও করেছিলেন, খালি কিছু প্রমাণ হয়নি। আজকে এই সিবিআই এর এদের মুখ দিয়ে এই কথাগুলো বেরোচ্ছে যে হ্যাঁ যোগাযোগ পাওয়া গিয়েছে। না না, আমি বলছি না ওনার সঙ্গে যোগাযোগ পাওয়া গিয়েছে, এরা বলছেন ষোলো জনের সাক্ষ্য যে বয়ান তার থেকে এটা বোঝা গিয়েছে, প্রমাণিত হচ্ছে যে এই যে সমস্ত দুর্নীতি, ক্যাফেটারিয়া, পার্কিং স্পেস বা ওষুধ নিয়ে দুর্নীতি বা মৃতদেহ বিক্রি, সব কিছুর সাথে এই সন্দীপ ঘোষ অতি অবশ্যই জড়িয়ে আছে। না না, শুধু সন্দীপ ঘোষ নয়, তার সঙ্গে উত্তরবঙ্গ লবি, তার সঙ্গে এই যে জুনিয়র ডক্টরের একটা সেট, হ্যাঁ, যাদের সঙ্গে দহরম মহরম ওঠা বসা এসব ছিল। না হলে একটা সাধারণ একটা মানে সরকারি একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল, সে উনিশ জন না কুড়ি জন বাউন্সার নিয়ে কেন ঘুরবে? এই প্রশ্ন তখনই উঠেছিল। আমরা অবাক হয়েছিলাম এবং আমরা তার অনেক ভিডিও দেখতে পেয়েছিলাম, কিছু কিছু ভিডিও যেখানে আঙুল তুলে তিনি শাসাচ্ছেন, কাগজ ছিঁড়ে ফেলে দিচ্ছেন। হ্যাঁ, সেগুলো কোনোটাই তো মিথ্যে নয়, কারণ ভিডিওতে দেখা গিয়েছে। তো যাই হোক, এটা প্রমাণ হয়েছে, এনারা বলছেন এবার যে এটা প্রমাণ তারা দিতে পেরেছেন, সমস্ত মুখবন্ধ খামে জমা দিতে পেরেছেন এই প্রমাণ শুদ্ধ যে অভয়ার কাছে অভয়া সমস্ত কিছু জানতে পেরে গেছিল, সব কিছুর প্রমাণ অভয়ার হাতে চলে এসেছিল এবং তাকে থামানোটা খুব দরকার হয়ে পড়েছিল। এবং তারা এটাই বলছেন যে এই যে দুর্নীতি, এই দুর্নীতির সঙ্গে সরাসরি অভয়ার ধর্ষণ এবং হত্যা রহস্যের যোগাযোগ রয়েছে, তাকে এই কারণেই ধর্ষণ এবং হত্যা করা হচ্ছে, করা হয়েছে। এই কথাটা কিন্তু এই উকিলই বলছেন, এই পক্ষের উকিল। এবং এই প্রসঙ্গে তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে অভয়ার প্যারেন্টসরা, তার বাবা মা কি বলছেন, তাদের কি রিয়াকশন, তিনি বলছেন তারা অনেক ঠেকেছেন, অনেক বুঝেছেন, অনেক চিনে গিয়েছেন বিভিন্ন স্বার্থে। এই যে জুনিয়র ডাক্তাররা, সো কল জুনিয়র ডাক্তারদের মধ্যে আমি বলছি না সবাই, বাট কিছু লোক শুধু টাকা তুলে গেছে, শোনা গেছে। এগুলো না আমরা যারা সাধারণ মানুষ, সাধারণ পাবলিক যাকে বলে, আমাদের কোনো ধারণাও ছিল না যেগুলো হতে পারে। আপনারাই বলুন তো, আপনাদের ধারণা ছিল যে এই জুনিয়র ডাক্তার যারা বড় বড় লেকচার দিচ্ছে দিনের বেলা, যারা বক্তৃতা দিচ্ছে মঞ্চে উঠে, যারা অভয়ার জন্য অনেক ভাবনা চিন্তা করছে বলে প্রথমটায় মনে হয়েছিল, যখন রাতের পর রাত মেয়েরা জেগেছিল, পরবর্তীকালে সবাই জেগেছিল, সেই সময় এদেরকে খুব জেনুইন মনে হয়েছিল। কিন্তু পরবর্তীকালে এদের যা চেহারা রূপ আমরা দেখতে পেয়েছি এবং যে ফলস ব্যাপারটা, এদের মধ্যে যে ফলস একটা চেহারা, সেটা সামনে চলে এসেছিল। আবার বলছি সবার নয়, বাট বেশ কারোর, অনেকের। শোনা গেছিল দেশ এবং বিদেশ থেকে এরা বিভিন্ন সূত্রে কাঁদুনি গেয়ে হোক বা যে কোনোভাবেই হোক ফান্ড রেজ করেছিলেন, এবং সেই টাকা যে কার কার অ্যাকাউন্টে গিয়েছে সেটারও আমি বলবো তদন্ত হওয়া আশু প্রয়োজন। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যেটা বলছিলাম, তো এই জুনিয়র ডাক্তারদেরও আমরা দেখেছিলাম অনেক নাচন কোদনই বলবো, বিভিন্ন পলিটিক্যাল পার্টিও ঢুকতে চেয়েছিল, তাদের নাচন কোদনও দেখেছি আমরা। তো কোনো কিছুই কোনো কাজে আসেনি এবং ধামাচাপা পড়ে গেছিল সম্পূর্ণভাবে। এবং ফাইনালি লোয়ার কোর্টে কিন্তু এটা দেখিয়ে দেওয়া হয়েছিল যে কোনো কিছুর কোনো ভ্যালু নেই, একমাত্র সঞ্জয় রায় সেই রাত্রে এসেছিল, সেই রেপ করেছে, তারই সিমেন্ট পাওয়া গিয়েছে অভয়ের বডিতে, এবং সমস্ত সিএফএসএল রিপোর্টকে অগ্রাহ্য করে রীতিমতন বলে দেওয়া হয়েছে, রিপোর্ট দিয়ে দেওয়া হয়েছিল লোয়ার কোর্টে এক এবং একমাত্র এই লোকটি দায়ী। ঠিক যেটা এই লোকটি ধরা পড়ার দুদিনের মধ্যে বলা হয়েছিল এর ফাঁসি চাই, এবং একটি মিছিল বেরিয়েছিল কলকাতা শহরের বুকে, মনে পড়ছে আশা করি। তখন অনেক মিছিলই বেরিয়েছিল, বাট সেই মিছিল মিছিলটা কিন্তু একটা বিশেষ ধরনের বিশেষ মানুষের মিছিল ছিল। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন আমার ইঙ্গিতটা কোন দিকে। তো হ্যাঁ, যে ওই একমাত্র দায়ী, ওকে এই ফাঁসি দিতে হবে একদম। যারা এই ধর্ষণের মতন ঘৃণ্য অপরাধ করে অতি অবশ্যই ফাঁসির সাজা প্রাপ্ত হওয়া উচিত। কিন্তু আগে তো এটা প্রমাণ হতে হবে যে সে একা ছিল কিনা, আরও কেউ ছিল কিনা। কারণ এই যে এত প্রমাণ লোপাট করা হয়েছে, এটাও সিবিআই আগে বলেছে যে প্রমাণ লোপাট করা হয়েছে, জায়গা চেঞ্জ করা হয়েছে, যেখানে পাওয়া গিয়েছিল অভয়ার বডিটা সেখানে আসলে হয়নি কাণ্ডটা, সেখানে না মার্ডার হয়েছে না রেপ হয়েছে, তাহলে তার বডিটা ওখানে কি করে পাওয়া গিয়েছিল? অতি অবশ্যই প্রমাণ লোপাটের জন্য খুব সুন্দর করে সেখানে সাজিয়ে রাখা হয়েছিল বডিটা। এবং পরবর্তীকালে কিছু জুনিয়র ডাক্তার অ্যাক্টিং করেছিল সকালবেলা যে বডি পাওয়া গিয়েছে, তারপর রটিয়ে দেওয়া হয়েছিল যে নিজেই নিজেকে শেষ করে দিয়েছে। সেটা যখন ধোপে টিকলো না বলে মনে হলো, তখন বলা হলো বাবা মাকে তিনবার করে ফোন করতে হলো, তিনবার তিন রকম বলতে হলো। আসল কথা এরা কেউই ভাবতে পারেননি যে অভয়ার বাবা মা এতটা দূর পর্যন্ত দাঁতে দাঁত চেপে লড়াই দেবেন, এটাই ভাবতে পারেনি। এরা ভেবেছিল বডিটা কোনো মতে পুড়িয়ে দেবো, কোনো মতে পোস্টমর্টেমের যা হোক তা হোক রিপোর্ট লিখে দেবো, সেখান থেকেই যে অনেক কিছু বেরিয়ে আসবে। এই যে আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে একশো পঁচাশি গ্রাম না একশো ছিয়াশি গ্রাম যে আনডাইজেস্টেড ফুড পাওয়া গেছে, সেটার টাইমিংটা দিয়ে হিসাব করলেই যে বোঝা যাবে যে রিপোর্টে জল মেশানো আছে। এবং রিপোর্ট করানো হয়েছিল একেবারেই জুনিয়র শিক্ষানবিশ ডাক্তারদের দিয়ে, তাদের দিয়ে পোস্টমর্টেম করানো হয়েছিল, সামা মানে কিছু সিনিয়র ডাক্তার সামনে ছিলেন। আমরা এগুলো সবই পরে জানতে পেরেছি। কিন্তু কথা হচ্ছে যে এই যখন রিপোর্ট দেওয়া হয়েছে লোয়ার কোর্টে, তখন কিন্তু এসব কিছুই ঠিক করে বলা হয়নি, পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে কিছু পাওয়া যায়নি, কিছু পাওয়া যায়নি। যে কন্টামিনেটেড যে সিএফএসএল সেন্ট্রাল ল্যাবরেটরির যে রিপোর্ট, তার অভয়া ডিএনএ রিপোর্ট, কিছু কোনো কমেন্ট করা হয়নি, বলা হয়েছে কিছু পাওয়া যায়নি, কিছু পাওয়া যায়নি। শুধুই শুধু এবং শুধু সঞ্জয় রায়ের সব কিছু প্রমাণ পাওয়া গেছে। এমনকি যে আটষট্টি জনের ভিডিও যে সিসিটিভিতে দেখা গেছে, আটষট্টি জনকে সবাই ঝাপসা, শুধুমাত্র সঞ্জয় রায় এক ম্যাজিক ম্যাজিকের সাহায্যে শুধু তার মুখটা স্পষ্ট দেখা গেছে। সব কিছুই আমাদের কাছে জলবৎ তরলং, খুব ইজি বুঝে যাওয়া ছিল, কারণ আমরা জানি তখন যিনি পুলিশের অফিসার ছিলেন, হ্যাঁ, সেই বিখ্যাত ব্যক্তি আর কি, সেই হ্যাঁ গয়লাবাবু বলবো, তো সেই গয়লাবাবু তিনিও কি কি করেছিলেন, কত কাণ্ড, সবাই সব কিছু দেখেছি আসলে। তারপরেও চোদ্দোই আগস্ট রাত্রে যখন মেয়েরা রাত জাগছে, তখন যে কিভাবে ভাঙচুর করানো হয়েছিল পারপাসলি ভয় দেখানোর জন্য, আর কিছুই না। আরও হয়তো কোনো কারণ থাকতেই পারে, তবে টেরর সৃষ্টি করার জন্য করা হয়েছিল, এটা পরবর্তীকালে বেশ ভালো বোঝা গেছে। তো যাই হোক, কোনোভাবে ম্যানিপুলেটেড তো এই তদন্তকারী সংস্থাও হয়েছিল, তারা চুপ হয়ে গেছিল। অনেক কিছুই আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, আপনারা যারা না দেখেছেন, যারা চ্যানেলে নতুন, তারা গিয়ে মানে পিছনে গিয়ে একটু আমার যে প্লে লিস্টে এই অভয়ার ভিডিওগুলি বের করে একটু দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কোন ভিডিওর কিসের কথা বলছি, সব কিছুই আমার বলা আছে। তো কথা হচ্ছে এখন কিন্তু নতুন যেটা তদন্তে মোড় এলো, যে সন্দীপ ঘোষই যে আসলে সব কিছুর মাথা, তিনিও মাথা না, মাথার ওপরেও মাথা আছে। সেই কথাই হচ্ছে যে কার অঙ্গুলি হেলনে সে করেছিল, আমরা সবাই বুঝেছি, সবাই জেনেছি, খালি এটা প্রমাণ সাপেক্ষ। সবচেয়ে বড় কথা যেটা সিবিআই এর লয়ার বললেন, দেখলাম ক্যামেরার সামনে, যে আমি কিন্তু এটা যে মুসা টিভি লাইভে দেখেছি, আমি বলেই দিচ্ছি। তো তিনি যে বললেন যে বড় মাথা যে, যার সঙ্গে যোগাযোগ ছিল, যার অঙ্গুলি হেলনে সব হয়েছে, সন্দীপ ঘোষ কাজ করেছে, সেই মাথাও নাকি সামনে আসবে, আসতে হবেই, শুধু সময়ের অপেক্ষা। এখন আমাদের এটাই দেখার। আমরা কিন্তু কোনো কেস, অনেক কেস হয়েছে, আমরা অনেক কিছু দেখেছি, চাকরিহারা, মারপিট, পুলিশ পিটাচ্ছে চাকরিহারা শিক্ষকদের, তাদের পা ভেঙে যাচ্ছে, চোখ নষ্ট হয়ে যাচ্ছে, মাথা ফেটে যাচ্ছে, পুলিশের নক্কারজনক আচরণ আমরা দেখেছি, কিন্তু তখনও ওই মাথা আসবো আসবো করেও মাথা কিন্তু আসেনি। তো এইবার কিন্তু এই লয়ারকে বলতে শুনলাম, আমি খুব অবাক হলাম যে মাথাও আসবে, মাথাকে আসতেই হবে, আমরা সব জমা দিয়ে দিয়েছি, মুখ বন্ধ খামে, এবার মাথা আসবেই। জানি না তিনি কতটা সত্যি বলছেন, সময় বলে দেবে তিনি কতটা সত্যি বলছেন, কিন্তু আমরা সাধারণ মানুষ আশাবাদী আমাদের থাকতে হবে। আমি জানি না কতটা কি আপনাদের সামনে বুঝিয়ে বলতে পারলাম, আপনারা কতটা বুঝলেন, জানি সবাই ধৈর্য হারা হয়ে গেছেন, কারণ একটা বছর হয়ে গেছে একটা মেয়ে শুধু সত্যের পক্ষে লড়াই করতে চেয়েছিল আমাদের জন্য, সে আমরা যাতে ভালো ওষুধ খেয়ে বেঁচে থাকি, আমাদের যাতে কোনো ক্ষতি না হয়, সরকারি হসপিটালে যাতে দুর্নীতি না হয়, এই দুর্নীতি থেকে সে বাঁচাতে চেয়েছিল পুরো সমাজকে। এটাই ছিল তার মস্ত বড় অপরাধ। তাকে শিক্ষা দেওয়া, চরম শিক্ষা দেওয়ার জন্য তাকে এই নৃশংসভাবে হত্যা এবং ধর্ষণ করা হয়েছিল। হয়তো বা বলা যায় না হত্যা করার পরে ধর্ষণ করাও হয়ে থাকতে পারে, যেরকম শোনা গিয়েছিল। তো অনেক কিছু অন্যায় তার সঙ্গে হয়েছে, সে তো আমাদের মধ্যে নেই যে সে বলবে। তো দেখা যাক, যেটা বলছেন এনারা, একটু হলেও আশার আলো হয়তো দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, আমি জানি আপনাদের মনে সেই প্রশ্ন যে কারা তাকে সেই রাত্রে শেষ করে দিয়েছিল।
তাদের অনেকের নাম আমি আগের ভিডিওতে যেরকম জানতে পেরেছি বলেছি, তবে জানি না সেটা কতটা সত্যি, কারণ তারা কে এমন হনু যে তাদের কিছুতেই আনা যাচ্ছে না, তারা সারফেসে আসছেন না, তারা এখনও কি দেশে এসে পৌঁছতে পারেননি? আমাকে আমার এক দর্শক প্রশ্ন করেছিলেন যে তারা কি পায়ে হেঁটে আসছে বিদেশ থেকে, যে এত সময় লাগছে? প্রশ্নটা আমারও, আমিও তো সাধারণ মানুষ আপনাদের মতোই, যে তারা কি পায়ে হেঁটে আসছে, তাদেরকে কেন সামনে আনা যাচ্ছে না, তাদের মাথায় কার হাত? অতি অবশ্যই প্রশ্ন, সবচেয়ে বড় প্রশ্ন যে সবার মাথায় কার হাত এবং কেন, কেন সেই হাত, এই প্রশ্ন রয়েই গেল। দেখা যাক ভবিষ্যৎ কি উত্তর দেয়। কেস তো চলছে, কেস তো চলবে, আমরা নজর রাখবো, চ্যানেলের দিকে নজর রাখুন যে পরবর্তী কি জানাতে পারি আপনাদের অতি অবশ্যই জানাবো। এখন এই ভিডিও এ পর্যন্ত রাখবো। সকলকে নমস্কার জানিয়ে এই ভিডিও এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কমেন্ট করে আপনাদের মতামত এই বিষয়ে আমার সঙ্গে অতি অবশ্যই শেয়ার করবেন। আর বলবো একটু ধৈর্য রাখুন, জানি প্রায় এক বছর হয়ে এলো, কিন্তু জানেন তো আমাদের দেশের সব কিছুই তো ওই যে আঠেরো মাসে বছর হয়, আর এখন তো ডামাডোল চলছে গোটা পৃথিবী জুড়ে, জানি না আমাদের ভাগ্যে কী লেখা আছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিও বেশি করে শেয়ার করবেন। এখন আসি তাহলে, নমস্কার।